আসসালামু আলাইকুম, Siraj Tech পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা আমাদের যে জিও গার্ডেনিং গ্রো ব্যাগ রয়েছে সেই ব্যাগ নিয়ে আলোচনা করব। ভিডিওতে আপনারা যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটা মূলত ছয়শো G S M hard felt fabric দ্বারা তৈরি। এই ব্যাগগুলো গাছ লাগানোর জন্য ব্যবহার করা হয়। আপনি আপনার ছাদ বাগানে বা বিভিন্ন জায়গাতে মাটিতেও এই ব্যাগগুলো রেখে এগুলোতে গাছ লাগাতে পারবেন। সাধারণত অনেকে ড্রাম ব্যবহার করে, প্লাস্টিকের ড্রাম এক হাজার টাকা বা এরকম বিভিন্ন দামে কিনে নিয়ে এসে এগুলো মাঝখান দিয়ে কাটা হয়। কাটার পর এই হাফ ড্রামের যে সাইজটা হয় এটাও সেই সাইজ, সেই হাফ ড্রামে গাছ লাগানো হয়। তো ড্রামে অনেক সমস্যা রয়েছে যেগুলো আমাদের বিভিন্ন ভিডিওতে এবং আমাদের ওয়েবসাইটে দেওয়া রয়েছে, দেখবেন আপনারা। ড্রামে ফুটো করে দিতে হয়, এরপরে নিচে খোয়া দিতে হবে, তারপরে বালি দিতে হবে, এরপরে গাছ লাগানোর মাটি বা কোকোপিট বা যেটা আপনি ব্যবহার করবেন সেটা দিতে হবে এবং সেখানে গাছ লাগাতে হবে। তো এতে করে হয় কি, পানি দেওয়ার পর অনেক সময় পানিগুলো মাটিগুলো আস্তে আস্তে ব্যাগের নিচে চলে যায়, দুঃখিত, আস্তে আস্তে ড্রামের নিচে চলে যায়। তখন ড্রামের যে ফুটোগুলো রয়েছে সেগুলো নষ্ট হয়ে যায়, বন্ধ হয়ে যায়, আর পানি বের হয় না। ফলে পানি ভিতরে জমে থাকায় শিকড়গুলো পচে যায়। আর আমাদের এই ব্যাগগুলোতে এত কোনো ঝামেলা নেই। এই ব্যাগগুলোতে সরাসরি গাছ লাগানোর যে মাটি বা কোকোপিট বা আপনার যেটাতে গাছ রোপণ করবেন সেটা দিয়ে দিবেন, কোনো খোয়া দেওয়ার প্রয়োজন নেই, বালি দেওয়ার প্রয়োজন নেই। এরপরে গাছ লাগাবেন, আর অতিরিক্ত যে পানি সেটা অটোমেটিকের গা দিয়ে বের হয়ে যাবে। এই গাগুলোতে, এই শিটগুলোতে মূলত ছোটো ছোটো ছিদ্র রয়েছে, তার মধ্যে দিয়ে অক্সিজেন এবং অন্যান্য গ্যাস যাওয়া আসা করতে পারবে এবং অতিরিক্ত পানিটা বের হয়ে যাবে। গাছ লাগানোর পর এই যে উপরে মাটি, এই মাটিটা এরকম উপর দিকে ঢালু করে রাখবেন না, তাহলে পানি দেওয়ার পর সাথে সাথে পানি নিচের দিকে চলে আসবে গায়ে এবং বের হয়ে যাবে। তো গাছের এই মাঝখানের দিকে, ব্যাগের মাঝখানের দিকে মাটি ঢালু করে রাখবেন, যেন মাটি দেওয়ার পর সেই যেন পানি দেওয়ার পর সেই পানিটা গাছের গোড়া দিয়ে একদম নিচে যেতে পারে। এতে করে গাছ ঠিকঠাক পুষ্টি পাবে এবং মাটি শুকে যাবে না। আর এই ব্যাগগুলো সেলাই দেখবেন আপনারা, এই যে দেখুন সেলাই, এগুলো হচ্ছে কার উপরের যেই মুড়ি দেওয়া রয়েছে সেই মুড়ির সেলাই। এই ব্যাগগুলো আমি বলে রাখি, এগুলো উল্টানো রাখা হয়েছে, উল্টে করে রাখা হয়েছে। আমাদের দক্ষ কারিগররা এগুলো সেলাই করছে এবং আমাদের কিছু ব্যক্তি রয়েছে যারা এখানে এই ব্যাগগুলো আস্তে আস্তে সিধা করবো, উল্টো পাশে সুন্দর করে সিধা করে এগুলো ভাঁজ করে পাঠিয়ে দিবে। আর এই যে দেখুন ব্যাগের সাইডের অংশ, এখানে দেখবেন যে সুন্দর করে সেলাই করা রয়েছে। এখানে আপনারা দেখতে পাবেন যে দুইটা মূল সেলাই রয়েছে। এখানে যে সুতো দ্বারা সেলাই করা রয়েছে, আমাদের ব্যাগগুলো সেলাই হয়, প্রত্যেকটা সুতো এগুলো সিনথেটিক, এগুলো সহজে পচবে না। এই ব্যাগ যতদিন টিকবে সুতো তার সাথে বেশি দিন ধরে টিকবে। তো এই সুতোগুলো অনেক মজবুত এবং পানিতে থাকার জন্য এই তৈরি করা হয়েছে এই সুতোগুলো। আর এখানে এই যে দুইটা সেলাই দেখতেছেন, এই দুইটা সেলাই ছাড়াও দেখবেন অতিরিক্ত ওভারলক করা রয়েছে। ওভারলকের কারণে ব্যাগটা আরও মজবুত হয়েছে, সেলাই খুলে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। এবং আমাদের ব্যাগে অবশ্যই আমাদের লোগো দেখবেন, দেখিয়ে নেবেন, অন্যথায় হয়তো বা অন্য অন্য কোম্পানি আমাদের নাম করে ব্যাগ সেল করতে পারে, অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখবেন। আর এটা ব্যাগ উল্টো করে রাখা রয়েছে, এই হাতলটা তখন বাইরে পড়বে এবং লোগোটা বাইরের দিকে চলে আসবে। আর ব্যাগের যে নিচের অংশ রয়েছে এটা হলো ডায়া, এটা উল্টানোর পর ভিতর দিকে চলে যাবে। এখানেও দেখবেন এই ডায়াটা ডায়াটা সুন্দর করে দেখবেন দুইটা করে সেলাই করা রয়েছে। এখানে আমি দেখানোর চেষ্টা করতেছি, এই যে দুইটা সেলাই রয়েছে এবং দুইটা সেলাইয়ের পরেও ওভারলক করা রয়েছে, ফলে এই গোড়া খুলে যাওয়ার বা তলা খুলে দেওয়ার কোনো সম্ভাবনা নেই। ব্যাগ ব্যাগ সম্পূর্ণ মাটির দ্বারা ভরাট করার পরেও আপনারা হাতল ধরে টানাটানি করতে পারবেন, ব্যাগ সরে যাবে, কিন্তু কোথাও কোনো সেলাই খুলে যাবে না। আর এই যে ডায়া রয়েছে, এই যে তলা রয়েছে, এগুলো বিভিন্ন সাইজ রয়েছে। এটা মূলত ছয়শো জিএসএম এর হার্ড ফেল ফেব্রিক। আমাদের পাঁচশো এবং তিনশো জিএসএম হার্ড ফেল ফেব্রিকের ব্যাগ রয়েছে। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ব্যাগগুলো নেওয়ার জন্য। এগুলো এর নিচে তলাতে এই কোনো জায়গাতে ফুটে করার কোনো প্রয়োজন নেই, কারণ অতিরিক্ত পানি এর তলা দিয়ে বা গা দিয়ে বের হয়ে যাবে। আপনি যদি ব্যাগটা ইটের উপর রেখে এরপরে এটাতে গাছ লাগান তাহলে পানিগুলো নিচ দিয়েও পড়বে, অন্যথায় গা দিয়ে শুধু পড়ে যাবে। আর এই ব্যাগগুলো অনেকে জিজ্ঞেস করে যে আমাদের পণ্যগুলোর দাম বেশি হয় কেন? তো আমি এটা বোঝানোর চেষ্টা করতেছি যে আমাদের পণ্যগুলোর অবশ্যই কোয়ালিটি আপনারা দেখবেন। আমরা যা ভিডিওতে বলি বা বিভিন্ন জায়গাতে আমরা পোস্ট করে রাখছি সেই অনুযায়ী সেই মোতাবেক আমাদের ব্যাগগুলো একই কোয়ালিটির পাবেন এবং হয়তোবা তার সাথে ভালো পাবেন, তবে তার সাথে খারাপ পাবেন না যা বর্ণনা করা হয়। আর বাজারে আপনারা যে ব্যাগগুলো পাবেন সেগুলো সর্বোচ্চ তিনশো জিএসএম পর্যন্ত, ছয়শো জিএসএমে এত সুন্দর ব্যাগ হয় না। আমি বলে রাখি জিএসএম যত বেশি হবে ব্যাগ ততদিন ধরে তত বেশি টিকবে। আর এই যে ব্যাগ দেখতেছেন এখন, এটা হলো জিও বস্তা, এটা বালির বস্তা। এই দুইটা শিট একই, এটাও geo sheet, এটাও geo sheet আর এটাও geo sheet. তবে এটা হলো হার্ড ফেল ফেব্রিক, গাছ লাগানোর জন্য এটা তৈরি করা হয়েছে। এখানে মাটি দেওয়ার পরেও ব্যাগ কোনো দিকে হেলে যাবে না, যেরকম অবস্থা এখন রয়েছে ঠিক একই অবস্থায় থাকবে। আপনি যতটুকুই মাটি দেন না কেন একদিকে একটু হেলে পড়বে না। তো এই জন্য মূলত অতিরিক্ত খরচ পড়ে যায় এটার উপরে। তারপরেও আমরা সবচাইতে কম দামে সারা বাংলাদেশে এটা সাপ্লাই করে দিচ্ছি। আপনারা অবশ্যই এই ব্যাগ নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই যে ব্যাগগুলো রয়েছে এটা এখন দেখতে পাচ্ছি, এটাও ছয়শো জিএসএম। দুটো ছয়শো জিএসএম হওয়ার পরেও এই ব্যাগগুলো দেখবেন নরম, এগুলো একদম নরম ব্যাগ। এগুলো মূলত বালির বস্তা হিসেবে ব্যবহার করা হয়। নদীর সমুদ্র বা নদীর সমুদ্র বা পুকুরের পার ভাঙন রোধে যে বালির বস্তা ব্যবহার করা হয়, এটাই সেই বালির বস্তা। বিভিন্ন জায়গায় আপনারা আমাদের এই বালির বস্তা দেখে থাকবেন বাংলাদেশের বিভিন্ন নদীমাতৃক অঞ্চলে। তো সেগুলো যে আমরা তো সেগুলোতে আমরা সাপ্লাই দিয়ে থাকি। এই যে ব্যাগগুলো দেখতেছেন এগুলোতে বালি ভরাট করে দেওয়া হয়। তো এগুলো এত শক্ত হওয়ার প্রয়োজন নাই, যেহেতু আমরা গাছ লাগানোর পর গাছের যেই তোলার অংশ বা টব, যারা ড্রাম বলতে পারেন, সেটা সোজা হয়ে থাকা দরকার। তাই আমরা মূলত এই জিও টব তৈরি করেছি, এটাগুলো যেন খাড়া হয় একদম স্ট্রেট দাঁড়ায় থাকে, এর জন্য তৈরি করা হয়েছে। এর ফলে মূলত এটা শক্ত বেশি, হয়তোবা দেখবেন এই শিটের চাইতে এই শিট পাতলা বেশি, তবে দুইটি শিট একই, এটাও ছয়শো জিএসএম, এটা ছয়শো জিএসএম। যেহেতু এটাকে প্রেশার দিয়ে চাপ দিয়ে পাতলা করা হয়েছে শক্ত করার জন্য, যেহেতু এটাকে প্রেশার দিয়ে শক্ত করা হয়েছে, অনেক চাপ দেওয়া হয়েছে, ফলে এটা একটু পাতলা হয়ে গিয়েছে। তবে যেই পরিমাণ ফেব্রিক থাকার কথা সেই পরিমাণে রয়েছে এবং মজবুত হয়েছে অনেক। তো এই বিষয়গুলো আপনার লক্ষ্য রাখবেন যে আমাদের ব্যাগগুলোর দাম বেশি হওয়ার কারণ এটাই যে আমরা ছয়শো জিএসএম এই উন্নত মানের হার্ড ফেল ফেব্রিক দিয়ে ব্যাগগুলো দিয়ে দিচ্ছি এবং জিএসএম অনুযায়ী একটা ব্যাগ কতদিন টিকতে পারে এই বিষয়ে স্ক্রিনে এখন তথ্য দেওয়া রয়েছে এবং আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আর আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন, আমাদের ওয়েবসাইট হলো W W W dot Siraj Tech dot ORG এবং আমাদের অন্যান্য সোশ্যাল মিডিয়া রয়েছে, গুগলে আমাদের নামে সার্চ করলে আমাদের বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। আর আমাদের ওয়েবসাইটে থেকে আপনারা সরাসরি অর্ডার করতে পারেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তবে কেউ যদি আমরা বিভিন্ন লোকাল কুরিয়ার এবং হোম ডেলিভারিতেও দিয়ে থাকি। তো আপনারা চাইলে হোম ডেলিভারিতে বা লোকাল কুরিয়ারে নিতে পারবেন এই ব্যাগগুলো। এবং এগুলো এই ব্যাগগুলো যে রোল দ্বারা তৈরি, অর্থাৎ এই যে জিও ব্যাগগুলো রয়েছে, জিও বস্তা, এগুলো যে শিট রয়েছে, এই শিটগুলো আমরা সেল করে থাকি। আপনারা চাইলে নিতে পারবেন। আপনার পুকুরের পাড় ভাঙন রোধে এগুলো ব্যবহার করতে পারবেন। তো এই রোলগুলো নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া তথ্য অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।